যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, দমদম স্টেশনে ইন্টারলকিং এর কাজ এবং সেই কাজের জন্য প্রায় 143টি লোকাল ট্রেন আজকে বন্ধ রয়েছে এবং বেশ কিছু দূরপাল্লার ট্রেন দেরিতে চলছে। আজ এবং আগামীকাল চলবে, 52 থেকে 53 ঘন্টা ধরে কাজ চলবে এবং যে কারণেই আপাতত বন্ধ থাকছে বেশ কিছু ট্রেন এবং দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রে খানিকটা হলেও দেরিতে চলছে সেই ট্রেন, ফলে স্বাভাবিকভাবেই সমস্যায় পড়তে হচ্ছে যারা নিত্যযাত্রী রয়েছেন। আজ এবং আগামীকাল এই দুদিন চলবে। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা থেকে রয়েছেন, আপনাদের বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের এই মুহূর্তে দমদমের ছবি দেখতে পাচ্ছেন, বারাসাত এবং হাবড়া। স্বাভাবিকভাবে নিত্যযাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কারণ বহু দেরিতে ট্রেন আসছে, কখনো 1 ঘন্টা, কখনো 1.5 ঘন্টা, কখনো বা 2 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে ট্রেনের জন্য। দমদমে এই ইন্টারলকিং এর কাজ চলছে, সেখান থেকেই সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন সুদীপ্ত পাল। সুদীপ্ত, একটু জানবো তোমার কাছ থেকে,
দেখো, পূর্ব রেল কিন্তু সিগন্যালিং ব্যবস্থার আধুনিকীকরণের কাজে হাত দিয়েছে এবং তার জন্য দমদম জংশন স্টেশনে সেখানে কিন্তু ইন্টারলকিংয়ের কাজ চলছে এবং এই কাজ প্রায় 52 ঘন্টা ধরে চলবে এবং এই কাজের ফলে কিন্তু আজকে সারাদিন বহু ট্রেন কিন্তু বাতিল হয়েছে। আগামীকালও কিন্তু পরিস্থিতি একই থাকবে। যেহেতু শনি এবং রবিবার যাত্রীদের চাপ কম থাকে, সেই জন্যই এই দুটো দিন বেছে নেওয়া হয়েছে। 18 তারিখ থেকে কিন্তু ফের ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে রেল দপ্তর এবং সেই অনুযায়ী কিন্তু আজ থেকেই কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এই যে প্রচুর ট্রেন বাতিল, প্রায় 143টি লোকাল ট্রেন বাতিল হয়েছে, একাধিক দূরপাল্লা ট্রেন বাতিল হয়েছে,
সাধারণ মানুষকে কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সুদীপ্ত, যদি একটু কথা বলা সম্ভব হয় তাদের সাথে।
একাধিক। একদম তাই, সাধারণ মানুষ ঠিক কি দুর্ভোগে পড়েছে একটু তাদের থেকে কথা বলে নেব। আচ্ছা, দমদম স্টেশনে ইন্টারলকিং এর কাজ চলছে, ট্রেন ঠিক মতো পাচ্ছেন?
না না,
কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে ট্রেনের জন্য?
আমি তো 2 ঘন্টা ধরে বসে আছি।
কোথায় যাবেন আপনি, কোন ট্রেনে?
বনগাঁ, বনগাঁ, বনগাঁ।
2 ঘন্টা ধরে বনগাঁর কোনো ট্রেন নেই?
না।
আপনি কোথায় যাবেন?
আমি বারাসাত।
তো বারাসাতে ট্রেনের জন্য কতক্ষণ অপেক্ষা করছেন?
1 ঘন্টা।
তা কি করবেন, ট্রেনে যাবেন নাকি বাসে যাবেন?
দেখছি কি করা যায়।
আপনি কতক্ষণ অপেক্ষা করছেন ট্রেনের জন্য?
দাদা, আমি অপেক্ষা করছি প্রায় 1 ঘন্টা 45 মিনিট হয়ে গেল।
কোথায় যাবেন, কি ট্রেন ধরার জন্য?
আমি যাব হচ্ছে বারাসাত। সমস্যা হচ্ছে এবার দুটো জায়গায়, সেটা হচ্ছে ধরুন মধ্যমগ্রামে যে অটো ধরবো সেখানে আমি বন্ধুদেরকে ফোন করলাম, প্রথম কথা ওরা নাকি 10 টাকা বাড়িয়ে দিয়েছে অটোতে, দ্বিতীয় কথা প্রচুর লাইন। এবার আমাদের সমস্যা হচ্ছে আমাদের তো টাকাটাও দেখতে হয় যেতে গেলে।
না, আপনি কি তাহলে পরের ট্রেনের জন্য ওয়েট করবেন না অল্টারনেট?
না, অল্টারনেট তো আমাকে ভাবতেই হবে, কারণ আমাকে তো কাজে যেতে হবে, অল্টারনেট তো ভাবতেই হবে, কিছু করার নেই। অফিসে ফোন করলাম, অফিসে বসের বক্তব্য হচ্ছে রোজই কি তোমরা মিথ্যে কথা বলো, কিন্তু ওনারাও হয়তো দেখছেন, কিন্তু ওনারা তো খবর নিচ্ছেন না যে কী হচ্ছে। তাহলে এইভাবে করলে আমরা কী করবো? কারণ আমরা জানি ট্রেন গন্ডগোল হলেও কোনো না কোনো সময় ট্রেনটা হয়তো আধ ঘন্টা 40 মিনিট বাদে পাওয়া যেতে পারে, কিন্তু এতটা যে ডিস্টেন্স হয়ে গেল প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে মানুষ বসে আছে, কোনো ট্রেনই নেই, এবং মেন লাইনে তবুও কিছু যাওয়া আসা করছে, এখানে তো কোনো খবরই নেই। কি?
আচ্ছা, ট্রেনে যে ইন্টারলকিং এর কাজ চলছে এবং তার জন্য ট্রেন দেরিতে চলেছে, এটা কি অ্যানাউন্সমেন্ট করেছে, আপনারা কি জানেন?
জানি জানি।
এটা জানি অলরেডি গত সপ্তাহে পুরোটাই সপ্তাহ জুড়ে শিয়ালদা থেকে দমদম থেকে বলেছে, খবরের কাগজেও দিয়েছিল।
তারপরেও আপনি ট্রেনে যাচ্ছেন,
এখন কাজ তো যেতেই হবে।
কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে ট্রেনের?
প্রায় প্রায় ঘন্টা দুয়েক।
বেশ সুদীপ্ত, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।
তা কখন পাবেন কিছু?
কথা বলছিলাম, সুদীপ্ত আমাদের সঙ্গে ছিলেন। পাশাপাশি হৃদয়পুরের দিকে নজর রাখবো, অপু রয়েছেন আমাদের সঙ্গে, আমি অপুর সঙ্গে একটু কথা বলি। অপু, এখানেও মানুষকে অনেকক্ষণ নিশ্চয়ই বসে থাকতে হচ্ছে, কারণ ট্রেনের তো একটা মানে ইরেগুলারিটি দেখা যাচ্ছে। আজকের দিন এবং আগামীকাল দুটো দিনই ভোগান্তি চলবে। কি বলছেন এখানকার সাধারণ মানুষ, কতটা সমস্যায় রয়েছেন? অপু, অপুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, চেষ্টা করবো তার সঙ্গে কথা বলার। এই মুহূর্তে আমাদের রানাঘাটের দিকে একটু নজর রাখতে হবে। প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো প্রসেনজিতের সঙ্গে। প্রসেনজিৎ, একটু জানবো তোমার কাছ থেকে, এই মুহূর্তে রানাঘাটে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি রানাঘাট স্টেশনে অপেক্ষা করছেন, একটি ট্রেনও দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। একটু জানবো কতটা সমস্যা এবং কতক্ষণ ধরে মানুষকে এখানে অপেক্ষা করতে হচ্ছে ট্রেনের জন্য।
দেখো দেবারতী, এই সমস্যা কিন্তু গতকাল রাত থেকেই হয়েছে এমনই জানাচ্ছেন। কারণ এই স্টেশন চত্বরে যারা মানুষ রয়েছেন, অর্থাৎ নিত্যযাত্রী যারা রয়েছেন, তারা কিন্তু প্রত্যহ সমস্যায় পড়ছেন সকাল থেকেই। কারণ ট্রেনের যে অনেকগুলো ট্রেন বাতিল করা হয়েছে, আর তারপর থেকেই এই হয়রানির শিকার হতে হচ্ছে। একাধিক মানুষ রয়েছে স্টেশন চত্বরে যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে ট্রেনের জন্য, বিভিন্ন জায়গায় তারা যাবে তাদের গন্তব্যস্থল। সে জায়গায় সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজন, সেই সমস্যা কিন্তু তারা মেটাতে পারছে না। অর্থাৎ এখানে যারা রয়েছেন, আমি একটু জানার চেষ্টা করবো তা কতটা সমস্যা হচ্ছে,
প্রচুর সমস্যা হচ্ছে। তো রেল যা গাফিলতি করছে, ট্রেন ঠিকমতো চলছে না, দুর্ভোগ, মানে হ্যারাস হতে হচ্ছে, মানে ট্রেনের যে সমস্যা দেখা দিচ্ছে প্রচণ্ড অসুবিধা। কেউ রুগী নিয়ে যাচ্ছে, আমাদের তো প্রবলেম হচ্ছে, অফিস কাচারি করতে পারছি না, নানা ঝামেলা হচ্ছে, মানে বললেও শোনে না তাদের।
কোনো বিকল্প কোনো ব্যবস্থা করেছে রেলের পক্ষ থেকে?
এগুলো সান্ত্বনা দিচ্ছে, কোনো বিকল্প ব্যবস্থা নেই, আজকে না কাল পরশু হচ্ছে হচ্ছে তাই করছে।
কতদিন ধরে কতক্ষণ ধরে এই সমস্যা চলছে?
এটা অনেকক্ষণ ধরেই হচ্ছে সমস্যাটা।
একদমই। এখানে আরো যারা রয়েছেন আমি একটু দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, যেখানে বাচ্চাদেরকে নিয়েও স্টেশনে অপেক্ষা করতে হচ্ছে। দিদিভাই, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন ট্রেনের জন্য?
আমি এক্ষুনি এসছি।
আপনি এক্ষুনি এসেছেন। অর্থাৎ এখানে আরো যারা রয়েছেন একটু জানার চেষ্টা করব, কতটা সমস্যা হচ্ছে রেলের?
মারাত্মক সমস্যা হচ্ছে। এবং শিয়ালদা থেকে আসছি তো কোনো ট্রেনই নেই ওখানে, ওখানে তো কোনো ট্রেনই নেই, সমস্যা তো হবেই। কিন্তু
রেলের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে আপনাদেরকে?
আমাদের বলতে টিকিট কাটার সময় বলেছে যে আজকে ট্রেনে কিন্তু সমস্যা, আপনি কি টিকিট কাটবেন? আমি বললাম টিকিট তো কাটতেই হবে, যেতে যখন হবে, দেখা যাক কীভাবে যাওয়া যায়।
মানে কতক্ষণ সময় লাগলো যেখানে?
সময় আমার লাগেনি, কারণ আমি 9:58-র গেদে যেটা সেটাই।
বেশ, আমি আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ। বুঝতেই পারছি মানুষের সমস্যা মারাত্মক হচ্ছে। আমি হৃদয়পুরের দিকে আবার একটু নজর রাখবো, অপু রয়েছেন। অপু, আশা করি শুনতে পাচ্ছ এখন, একটু সমস্যাটা যদি জানাও, কি বলছেন সাধারণ মানুষ, কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে?
দেখো, দমদম স্টেশনে কিন্তু ইন্টারলকিংয়ের কাজ চলছে, যার জেরে কিন্তু বনগাঁ শিয়ালদা শাখার একাধিক ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। এবং সকাল থেকে কিন্তু আমি চিত্রটা দেখাবো যে বা হৃদয়পুর স্টেশনে কিন্তু যারা মূলত কর্মক্ষেত্রে বেরিয়েছে এবং বেরোনোর পরে কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছে, কেউ 30 মিনিট, কেউ 1 ঘন্টা কিন্তু এই ট্রেনের অপেক্ষায় রয়েছে, ট্রেন কখন আসবে। ট্রেনের তরফ থেকে যদিও যারা যারা টিকিট কাটছে সেই সময় কিন্তু বলা হচ্ছে যে ট্রেনের সমস্যা আছে, ট্রেন একটু দেরিতে চলছে এবং বেশ কিছু পরিষেবা বন্ধ রয়েছে এবং বাড়তি কিছু সুবিধাও দেওয়া হয়নি এবং তারা কিন্তু এখানে অপেক্ষা করছে। এবং আমরা কথা বলবো সরাসরি। দিদিভাই, যে ট্রেন যে এত দেরিতে আসে, কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যা তো অবশ্যই, সবার তো মানে অফিস আছে, কারো কারো স্কুল আছে, কলেজ আছে, সেক্ষেত্রে তো প্রবলেম হওয়ারই কথা। আর ট্রেনের তো কোনো ইসে নাই, মানে ডাউনে তো ট্রেন যাচ্ছেই না, দমদম অবধি তো যাচ্ছেই না ট্রেন, তো প্রবলেম তো হবেই।
ট্রেনের তরফ থেকে কি জানানো হয়েছিল, রেল পুলিশের তরফ থেকে?
সেটা তো অবশ্যই আগে জানানো হয়েছে।
হ্যাঁ, আপনারা জানতেন?
হ্যাঁ, আমি জানতাম যে দমদমে কাজ হচ্ছে, সেটা জানতাম।
জানতাম। তারপরেও ট্রেনের জন্য
4 দিন ট্রেনের, আমার তো দমদম অবধি যাওয়ার কথাই না, আমি তো ক্যান্টনমেন্টে নেমে যাবো, আমার কোনো প্রবলেম হবে না।
কি করবেন এখন, কি করবেন দিদিভাই? আপনার
আমারও সামনে বিশরপাড়া নামবো বলে কোনো অসুবিধা হচ্ছে না, যারা দূরযাত্রী তাদের জন্যই প্রবলেম হয়ে যাচ্ছে।
বেশ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে অপু।
কতক্ষণ ধরে হয়েছে?
কথা বলছিলাম, অপু ছিলেন আমাদের সঙ্গে সরাসরি হৃদয়পুর থেকে।